তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো cochin shipyard লিমিটেডে কর্মী নিয়োগ। তো সেখানে কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ দেখব। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলেন দেখা যাক সেখানে কি বলা হয়েছে, স্টেপ বাই স্টেপ দেখব। তো এখানে দেখেন Cochin shipyard limited, step by step দেখব সেখানে কি বলা হয়েছে। এখানে দেখেন online application from Indian citizen, অবশ্যই ভারতীয় যেনারা রয়েছে তারা এখানে অনায়াসে আবেদন করতে পারবে। এবং এখানে দেখেন এডুকেশনাল কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে, ন্যূনতম আপনারা যদি সেভেন পাস থাকেন তাহলে আপনারা অনায়াসে এখানে আবেদন করতে পারবেন। ন্যূনতম সেভেন পাস এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, তাহলে আপনারা এখানে অনায়াসে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধুমাত্র সেভেন পাস আপনাদের থাকতে হবে। এবং এখানে দেখেন ডিজায়ারেবল কি বলা হয়েছে, one year certificate course in food production, food and beverages service from a government food craft institute, two year vocational certificate in catering and restaurant management from an institution recognized by central state government. যেটা সব চাইতে গুরুত্বপূর্ণ এখানে যেটা চাওয়া হয়েছে একটি, এখানে দেখেন ওয়ান ইয়ার একটি সরকারি ফুড ক্রাফট ইনস্টিটিউট থেকে খাদ্য উৎপাদন, খাদ্য ও পানীয় পরিষেবাতে এক বছরের সার্টিফিকেট কোর্স আপনার যদি থাকে তাহলে আপনি এখানে অনায়াসে আবেদন করতে পারবেন, এক বছরের, শুধুমাত্র এক বছরের। এবং এখানে দেখেন বলা হয়েছে টু ইয়ার্স, এখানে যেটা বলা হয়েছে কেন্দ্রীয় রাজ্য সরকার স্বীকৃত একটি প্রতিষ্ঠান থেকে ক্যাটারিং এবং রেস্তোরাঁ ব্যবস্থাপনায় দুই বছরের ভোকেশনাল সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে আপনি এখানে অনায়াসে আবেদন করতে পারবেন। এবং বিয়ে দেখেন কি বলা হয়েছে, নলেজ অফ মালায়ালাম, অবশ্যই আপনার মালায়ালাম জ্ঞান কিন্তু থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে দেখেন experience in preparation or serving of meals is desirable, এখানে বলা হচ্ছে খাবার তৈরি বা পরিবেশনের অভিজ্ঞতা কাম্য। অবশ্যই আপনার খাবার তৈরি বা পরিবেশনের অভিজ্ঞতা আপনার থাকতে হবে, তাহলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন।
এবং এখানে যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ জব রিকোয়ারমেন্টস, এখানে দেখেন আপনাদের কাজ কি করতে হবে। এখানে দেখেন টি স্ন্যাক্স, অবশ্যই আপনাদের চা চা পরিবেশন করানো করাতে হবে, স্ন্যাক পরিবেশন করাতে হবে। যেমন আপনারা দেখেছেন রেস্তোরাঁয় যে কাজগুলো করানো হয়, এই সমস্ত কাজগুলো কিন্তু আপনাদের এখানে করানো হবে। এবং এখানে দেখেন and only male candidates need to apply, অবশ্য শুধুমাত্র ছেলেরা এখানে আবেদন করতে পারবে, মেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। শুধুমাত্র ছেলেরা এই পদের জন্য আবেদন করতে পারবে, মেয়ে ক্যান্ডিডেট নয়। এবং এখানে দেখেন ইম্পর্টেন্ট ডেট কি বলা হচ্ছে, কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন আটই মে দু হাজার চব্বিশে কিন্তু শুরু হয়েছে। Last date of online application বাইশে মে দু হাজার চব্বিশ কিন্তু লাস্ট ডেট রয়েছে। এবং এখানে দেখেন number of vacancy and reservation, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ, টেবিল টু ইউআরের জন্য ষাটটি, ওবিসির জন্য ষাটটি, ইডাব্লিউএস এর জন্য একটি, টোটাল কিন্তু শূন্যপদ পনেরোটি শূন্যপদ রয়েছে। এবং এখানে দেখেন the remuneration details for the post are under, এখানে দেখেন contract period, consolidated pay per month, compensation for extra hours of work per month, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ। এখানে দেখেন ফার্স্ট ইয়ার, প্রথম বছর আপনাদের কুড়ি হাজার দুশো টাকা কিন্তু বেতন দেওয়া হবে এবং এক্সট্রা যে আপনারা কাজ করবেন সেটা কিন্তু প্রতি মাসে পাঁচ হাজার পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। সেকেন্ড ইয়ার, দ্বিতীয় বছর কিন্তু আপনাদের কুড়ি হাজার আটশো টাকা দেওয়া হবে প্রতি মাসে এবং যে এক্সট্রা আপনারা কাজ করবেন প্রতি আওয়ার অনুযায়ী আপনাদের পার মান্থ পাঁচ হাজার দুশো টাকা দেওয়া হবে। তারপর দেখেন থার্ড ইয়ার, তৃতীয় বছর আপনারা যখন কাজ করবেন আপনাদের একুশ হাজার পাঁচশো টাকা প্রতি মাসে দেওয়া হবে এবং এক্সট্রা যে আপনারা কাজ করবেন পাঁচ হাজার তিনশো আশি টাকা কিন্তু আপনাদের দেওয়া হবে। এবং এখানে দেখেন বিয়ে কি বলা হচ্ছে, in addition the above statutory E S I and E P F, অবশ্যই আপনাদের ইএসআই এবং ইপিএফ আপনাদের বেনিফিটস কিন্তু থাকবে। ইএসআই এর যে বেনিফিটস রয়েছে এই সমস্ত আপনাদের প্রদান করা হবে এবং আপনাদের ইপিএফ কিন্তু বেনিফিটস দেওয়া হবে। এবং এখানে দেখেন এজে কি বলা হয়েছে, the upper age limit prescribed for the post shall not exceed thirty years as on বাইশে মে দু হাজার চব্বিশ। অবশ্যই আপনার বয়স তিরিশ বছরের মধ্যে হতে হবে বাইশে মে দু হাজার চব্বিশ অনুযায়ী। এখানে দেখেন, applicant should be born on or after তেইশে মে উনিশশো চুরানব্বই অনুযায়ী আপনার কিন্তু তিরিশ বছর হতে হবে, তাহলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে দেখেন, the upper age limit is relaxable relaxable by three years for O B C non creamy layer candidates and post reserved for them. অবশ্যই যেনারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের তিন বছরের কিন্তু এখানে ছাড় দেওয়া হবে বয়সের ক্ষেত্রে। এখানে দেখেন, the method of selection shall be through written and practical test which shall be conducted out of one hundred marks. অবশ্যই আপনাদের কিন্তু ওয়ান হান্ড্রেড মার্কস, একশো মার্কসের কিন্তু written exam and practical test নেওয়া হবে। এখানে দেখেন, রাইটেন টেস্ট লিখিত পরীক্ষা আপনাদের কিন্তু কুড়ি মার্কসের নেওয়া হবে এবং সময় দেওয়া হবে ষাট মিনিট। প্র্যাকটিক্যাল টেস্ট আপনাদের নেওয়া হবে এক আশি মার্কসের এবং টোটাল যে আপনাদের মার্কস হবে একশো মার্কস। এখানে দেখেন, the minimum pass mark for written and practical test shall be as below. এখানে দেখেন, for unreserved post and for E W S candidate পঞ্চাশ মার্কস, যারা ইডাব্লিউ এস ক্যান্ডিডেটস রয়েছে তাদের পঞ্চাশ মার্কস পেতে হবে, তাহলেই তারা পাস বলে গণ্য হবে। এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের পঁয়তাল্লিশ ফোরটি ফাইভ মার্কস পেতে হবে, তাহলেই তারা এখানে গণ্য বলে বিবেচিত হবেন। এবং এখানে দেখেন, application belonging to O B C non creamy layer should produce a valid recent community certificate. অবশ্যই আপনাদের ভ্যালিড যে আপনাদের কমিউনিটি সার্টিফিকেট ওবিসি রয়েছে সেটা কিন্তু আপনাদের শো করতে হবে, ভ্যালিড যেটা রয়েছে সেটা। এবং এখানে দেখেন, কোয়ালিফিকেশন কি বলা হয়েছে, the minimum qualification stipulated for the post must be from a university institute examination board recognized by I recognized by A I C T E. এইখানে চাওয়া হয়েছে অবশ্যই আপনাদের যে মিনিমাম কোয়ালিফিকেশন সেভেন চাওয়া হয়েছে সেটা কিন্তু একটা স্টেট গভর্নমেন্ট অথবা সেন্ট্রাল গভর্নমেন্টের বোর্ড থেকে হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন।
এবং এখানে দেখেন অ্যাপ্লিকেশন ফি কি চাওয়া হয়েছে, অ্যাপ্লিকেশন ফি দুশো টাকা কিন্তু চাওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন ফি আপনাদের দুশো টাকা চাওয়া হয়েছে এবং ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা টাকাটা কাটাতে পারবেন। এবং এখানে দেখেন যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না। এবং এখানে দেখেন candidate who successful complete the certificate verification shall online be permitted to attend the written written and practical test. The test shall be held at C S L Kochi. যে সকল প্রার্থীরা সফলভাবে শংসাপত্র যাচাইকরণ সম্পূর্ণ করেছেন তাদের শুধুমাত্র লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ। তারপরে দেখেন the rank list for the post shall be prepared, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ পদের জন্য তাদের তালিকা প্রার্থীদের দ্বারা সুরক্ষিত মোট নম্বরের ভিত্তিতে প্রস্তুত করা হবে। অবশ্যই পদের উপর ভিত্তি করে সুরক্ষিত মোট নম্বরের উপর ভিত্তি করে প্রস্তুত করা হবে। যদি একই সমষ্টিগত চিহ্ন একাধিক প্রার্থীরা সুরক্ষিত হয়, বয়সের জ্যেষ্ঠতার উপর ভিত্তি করে আপেক্ষিক যোগ্যতা নির্ধারণ করা হবে, যেটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। এবং এখানে দেখেন how to apply, কিভাবে অ্যাপ্লাই করবেন। এখানে দেখেন application should go through their go through the user manual and F A Q published in the link. অবশ্যই কিন্তু ফেক লিঙ্ক যে রয়েছে সেটা থেকে আপনাদের বাঁচতে হবে। এবং এখানে দেখেন application meeting the notified requirement may do the on time registration in the S A P online portal and submit their application. The facility to submit their application can be accessed through our website. এই সেই ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ। তো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আরও আপনারা ভালোভাবে দেখবেন এবং ভালোভাবে দেখার পর কিন্তু আপনারা সেখানে অ্যাপ্লাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে একটা নতুন ভিডিওতে।